সোচ্চার এবং অধিকার কিভাবে আদায় করে নিতে হয় তা আজকে এই মানববন্ধন থেকে বোঝা যাবে। এখানে সকল সাংবাদিক এবং মিডিয়া ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি যে আপনারা আমাদের এই যৌক্তিক দাবিটা আপনাদের মিডিয়ার মাধ্যমে খুব দ্রুততম সময়ে পৌঁছায় দিবেন এবং সাথে সাথে সরকারকে আমরা আহ্বান করব, যমুনা যমুনা উপজেলা বাস্তবায়ন না, যমুনা উপজেলা ঘোষণা চাই। আমরা অতি শীঘ্রই যমুনা উপজেলা ঘোষণা চাই। যদি এই যমুনা উপজেলা ঘোষণা না হয়, এই আন্দোলন আরো বৃহৎ থেকে বৃহত্তর হবে। এখন অবধি এখন পর্যন্ত আমরা এই আন্দোলনকে বাংলাদেশের একমাত্র সুশৃঙ্খল আন্দোলন আন্দোলন হিসাবে পরিচালিত করে আসতেছি। যদি আমাদের ডেমনস্ট্রেশন দেখানো হয়, তবে আমাদের অধিকার আদায়ের জন্য আমরা আমরা আমাদের অধিকার আদায়ের জন্য যে কোনো ডেমনস্ট্রেশন দেখানো দেখাতে বাধ্য হব। তবে সরকারকে উদাত্ত আহ্বান থাকবে, আমরা যাতে কোনো বিশৃঙ্খলা বা ডেমনস্ট্রেশন না দেখাই। আমাদের যমুনা উপজেলা খুব দ্রুততম সময়ের মধ্যে ঘোষণা চাই। এখন আর আমাদের এটা দাবি না, এটা আমাদের অধিকার। এই অধিকারকে আমরা ঘোষণা হিসেবে সকল সম্পর্কিত মন্ত্রণালয়কে এই মানববন্ধনের মাধ্যমে ঘোষণা ঘোষণা চাই। আমার তোমার আমার ঠিকানা
যমুনা উপজেলা
ছয় ইউনিয়নের এক চাওয়া, ছয় ইউনিয়ন দিচ্ছে ডাক।
যমুনা হবে উপজেলা, যমুনা হোক উপজেলা।
Thank you. প্রিয় ভাইরা।
আচ্ছা।